সবাই লাঠি নিয়ে বসে আছে, এই রকম লাঠি দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের হাত পা ভেঙে দেওয়ার কথা আছে। 13 তারিখ তো দূরের কথা, আওয়ামী লীগের যদি একটা নেতাকর্মী যদি রাস্তার মধ্যে পাওয়া যায়, এই রকম লাঠি দিয়ে পিটাইয়ে যদি তাদের হাত পা যারা ভেঙে দিবেন, যে তাদেরকে 5000 টাকা নগদ পুরস্কার আমি প্রদান করব। কেউ যদি একজন আওয়ামী লীগের নেতা কর্মীর যদি আপনারা যদি হাত পা যদি ভেঙে দিতে পারেন, নগদ 5000 টাকা নগদ পুরস্কার দেব, নগদ পুরস্কার। আমি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সাবধান করে দেই, এই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করো না। তোমরা যদি চলো ডালে ডালে, তা আমরা বেড়াই পাতায় পাতায়। তোমরা তোমাদের ওই যে নরেন্দ্র মোদী দুলাভাইরে, তোদের বাপ নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করবা, আর বাংলাদেশের মানুষ কি বুড়ি আঙ্গুল ছুঁইব? তোদের হাত দিয়ে একবারে হাত পা ভেঙে তোদেরকে একবারে পঙ্গু বানাই দেব। একটা আওয়ামী লীগের নেতাকর্মী যদি ঘর থেকে যদি বাইরে হইছ, তোদের হাত পা অস্তিত্ব থাকবে না, তোদের বাড়িঘর থাকবে না, তোদের এই বাংলার মাটিতে তোদের কোনো স্থান হবে না। একটা আওয়ামী লীগের নেতা কর্মী যদি সাহস দেখায় বাইরে হওয়ার জন্য, তাদের বাড়িঘর পর্যন্ত সব শেষ হয়ে যাবে। যদি একজন আওয়ামী লীগের নেতা কর্মী যদি বাইরে হওয়ার চেষ্টা করো, মনে করো তোমাদের দুইটা হাতও থাকবে না, দুইটা পাও থাকবে না, কিন্তু তোমরা এই বাংলার মাটিতে আর থাকতে পারবা না। তোমাদেরকে এই বাংলার জনগণ ধরে ধরে গাছের সাথে ঝুলাইয়ে, উল্টা দিকে ঝুলাইয়া দেশের জনগণ তোমাদেরকে মাঝে মাঝে ফেরে ফেলবে। করাত দিয়ে যেরকম গাছ ছিঁড়ে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দুই পা এইভাবে গাছের মধ্যে ঝুলাও আর মাঝে দিয়ে ফাড়ো করাত দিয়ে, যাতে এই কুলাঙ্গারেরা, এই শয়তানের বাচ্চারা যাতে বাঁচতে না পারে।
কেন এই আওয়ামী লীগ দলটা হলো একটা ফেরাউনের দল, আওয়ামী লীগ হলো একটা সন্ত্রাসী দল, আওয়ামী লীগ হলো একটা ভারতের এজেন্ট এবং ভারতের দালাল। এই জন্য আমি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বলবো যে ঘুঘু দেখছো, ঘুঘুর ফাঁদ দেখো নাই, রং দেখছো, রঙের ডিব্বা দেখো নাই, কিন্তু তোমাদের অস্তিত্ব থাকবে না। এই বাংলার জনগণ যদি 5ই আগস্টের মতো যদি আবার এই জনগণ যদি খেপে, তোদের মতো আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়ি ঘর তো দূরের কথা, তোদের স্ত্রী বিধবা হবে, তোদের ছেলে সন্তান ইতিম হবে। আর যদি তোমাদের ছেলে সন্তানকে যদি ইতিম করতে যদি না চাও, স্ত্রীকে যদি বিধবা বানাইতে না চাও, তাহলে মাঠে নামিও না। আর যদি মনে করো যে ছেলে সন্তানকে ইতিম বানাবা, তোমার স্ত্রী আরেক বেটার লগে যাবে, তাহলে তুমি কালকে মাঠে নামার চেষ্টা করো। বাংলার জনগণ বসে বসে আঙ্গুল চুইবে না। তোমাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য লাঠি নিয়ে আমরা বসে আছি। আমি আবারও বলছি, আওয়ামী লীগের নেতাকর্মী যেখানে পাবেন সেখানে যদি সেই দেশে সেখানে লোকজন যদি তাদেরকে ধরে হাত পা ভেঙে দিতে পারেন, নগদ 5000 টাকা পুরস্কার। কয় হাজার? নগদ 5000 টাকা পুরস্কার পাবেন কেউ যদি আওয়ামী লীগের নেতা কর্মীদের হাত পা ভেঙে দিতে পারেন। আমি কথা দিলাম যে আপনাদেরকে নগদ আমি 5000 টাকা পুরস্কার দেব। আওয়ামী লীগের নেতা কর্মীদের এই বাংলার মাটিতে থাকার তাদের কোনো স্থান হবে না। এই ফেরাউনের দলেরা, এই দেবদাসের দলেরা, আরে তোর নেতার নাম তো হলো দেবদাস। শেখ মুজিবুরের নাম কি? দেবদাস। গোপালগঞ্জে বেটা হইছে পালক বাপ। ইন্দিরা গান্ধী শেখ মুজিবুরের নাম রাখছিল দেবদাস। শেখের মায় ইন্দিরা গান্ধীর বাসায় কাজ করত। শেখের মায় কি করত? ইন্দিরা গান্ধীর বাসায় কাজ করত। আর ওই ব্রাহ্মণের ছেলের সাথে শেখের মায় পিটিস পিটিস সম্পর্ক হয়ে 18 দিনের গর্ভবতী হয়েছিল।
তখন ওই ব্রাহ্মণের ছেলেকে যখন শেখের মা যখন বলল যে তুমি তো আমার সাথে অবৈধ সম্পর্ক করে 18 দিনের আমি গর্ভবতী, তুমি আমাকে বিয়ে করে নাও, তখন ওই ব্রাহ্মণের ছেলে বলছে এটা সম্ভব না তোমাকে বিয়ে করা, কেন যেহেতু তোমার পেটে বাচ্চা। ওই যে গোপালগঞ্জে বেটা, সে কলকাতায় কেরানি চাকরি করে। ইন্দিরা গান্ধী তাকে ডাক দিল, কয় শোনো, তুমি একে তোমাদের ধর্ম পালন করাইয়া তুমি বিয়ে করে নাও, পেটে যে সন্তানটা আছে সেটা তুমি নষ্ট করো না। কাকে? শেখ মুজিব ছিল তার মায়ের গর্ভের মধ্যে। গোপালগঞ্জে বেটা যখন বিয়ে করে তখন ছিল হচ্ছে পেটের ভিতরে, ব্রাহ্মণের হাতে তার জন্ম। এই জন্য তার নাম ইন্দিরা গান্ধী তার নাম দিল দেবদাস। ইন্দিরা গান্ধী তার নাম দিল দেবদাস। আর এই দালালেরা বাংলাদেশ নিয়ে তারা ষড়যন্ত্র করবে, বাংলাদেশ নিয়ে তারা ষড়যন্ত্র করার চেষ্টা করবে, আর বাংলার জনগণ কি বইয়ে থাকবে? তাদেরকে হাত পা ভেঙে দেওয়া হবে, তাদের হাত পা এই দেশের জনগণ ভেঙে দিবে। তোমাদের নেত্রী যেরকম পলাই গেছে, লাস্টে তোমাদের এমন অবস্থা হবে যে তোমরা যে এখন একটু বাংলার মাটিতে তোমরা থাকতে পারতেছ, তখন তোমরা থাকতে পারবা না। তোমাদেরকে ওই দেশ ছাড়া হইতে হবে। তোমাদের ছেলে সন্তান সব কিছু নিয়ে ওই তোমাদের দুলাভাই নরেন্দ্র মোদী, না নরেন্দ্র মোদী তোমাদের দুলাভাই লাগে না তোমাদের বাপ লাগে, তার কাছে চলে যাইও, কিন্তু বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করো না। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করো না। এখানে ভারতের তাবেদারি চলবে না। 30 লক্ষ শহীদের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে। আজকে সেই দেশ নিয়ে তোমরা খেলা করতে চাবা, আর এই বাংলাদেশের জনগণ তারা কি চুপচাপ বয়ে থাকবে? 5ই আগস্টের মতো যদি আবার শুরু হয়, তাহলে আবার তোমাদেরকে যে কয়জন এখন বাংলার মাটিতে থাকতে পারতেছ, তারা আর এই বাংলার মাটিতে তোমরা থাকতে পারবা না।
এই জন্য সাবধান করে দেই। 13 তারিখ তো লকডাউন দিতে চাইছো, তা নামিও রাস্তায়। এই দেশের জনগণ তারা বসে বসে আঙ্গুল চুইবে না, তোমাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। তোমার স্ত্রী ছেলে সন্তান, তোমার স্ত্রী বিধবা হবে, তোদের ছেলে সন্তান ইতিম হবে, ইতিম। খালি মাঠে নামিও, খালি মাঠে নামিও। কেন তোমাদের তো চরিত্র আছে, তোমাদের নেতা কর্মীদের বউ আর এক নেতার লগে যায় ঘুমায়। কেন তোমাদের নেত্রী যদি তার স্বামীকে স্বামী বিলি পরিচয় দেয় নাই, মৃণাল গান্ধীর সাথে তার ভালোবাসা সম্পর্ক ছিল, আর ওই মৃণাল গান্ধী বলল যে ডক্টর অজেদে বলতে পারবে না তার শরীরে কোথায় কি আছে, কিন্তু আমি মৃণাল গান্ধী সবকিছু জানি। মৃণাল গান্ধী কি এমনি কথাটা বলছে? তা তোমাদের নেত্রী যেরকম ওই মৃণাল গান্ধীর সাথে ভালোবাসা সম্পর্ক ছিল, ডক্টর অজেদকে স্বামী বিলি পরিচয় দেয় নাই, আর তোমরা তোমাদের নেতা কর্মীগো ছেলে মেয়ে তো একই অবস্থা, এক নেতার বউ আরেক নেতার লগে যায় ঘুমায়। তো এদের কাছে আর কি ভালো আশা করা যায়? কেন যারা এই দেশকে স্বাধীন চায় নাই, যারা এই দেশের স্বাধীনতাকে বন্ধ করে দিতে চেয়েছিল, চট্টগ্রাম বেতার কেন্দ্রের থেকে, কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন দেশ স্বাধীন ঘোষণা করলো, তা ভুট্টু খান শেখের কাছে রেডিও নিয়ে গেছিল, কয় শেখ মুজিব তো দেশ স্বাধীন। তখন শেখ মুজিব বলছিল, মিয়াজি তুমি আমার কথা মেনে নাও, আমি স্বাধীনতা বন্ধ করে দিই। তাহলে তারা এই দেশের কি ভালো চাবে? শেখ মুজিব কিন্তু কোনো মুক্তিযোদ্ধা না, সে পাকিস্তানে যে বসেছিল, সে তার রাজত্ব চেয়েছিল। সে তার রাজত্ব চেয়েছিল, সে যে পাকিস্তানে বসেছিল, কিন্তু মানুষ সে বলতো যে আমি পাকিস্তানের কারাগারে ছিলাম, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কেন শেখ মুজিব চায় নাই এই বাংলাদেশ স্বাধীন হোক। শেখ মুজিব চেয়েছিল যে এই বাংলাদেশের মধ্যে তাকে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাই দিবে ভুট্টু খান। সে ভুট্টু খানের সাথে সে হাত মিলাইছিল, এই শেখ মুজিব গাদ্দার।
তখন ভুট্টু খান বলছিল, শেখ মুজিব আর হবে না, তোমার দেশ স্বাধীন হয়ে গেছে, স্বাধীন ঘোষণা হয়ে গেছে, স্বাধীন পতাকা উঠছে, তা তোমার দেশ আর হবে না। শেখ মুজিবুর দেশ স্বাধীন হওয়ার পরে সে পাকিস্তান থেকে সরাসরি ইন্দিরা গান্ধীর লগে ভারতে কলকাতায় যায় সে দেখা করছে। সরাসরি বাংলাদেশে না এসে সে কলকাতায় যায় কেন সে দেখা করলো ইন্দিরা গান্ধীর সাথে? ভারতের বীজ তো ভারতের কাছে যাবে, সে তো আর বাংলাদেশের বীজ না যে সে বাংলাদেশে ইয়ে করবে। 7ই মার্চের ভাষণ শেখ মুজিব দিতে চায় নাই, সে জনগণের চাপে তখন সে 7ই মার্চের ভাষণ দিয়েছিল, কিন্তু সে 7ই মার্চে সে ভাষণ দিতে চায়নি। শেখ মুজিব একটা কথা দেশ স্বাধীন হওয়ার পরে বলছিল কাকে? যে ভাতে মারবো পানিতে মারবো তোমরা আমার ভাই। এই কথা কাকে বলছে? দেশ স্বাধীন হওয়ার পরে যখন এই কথাটা বলছে, এটা কাকে বলছে? এই বাংলার জনগণকে বলছে। তখন এই বাংলার মাটিতে দেশ স্বাধীন হওয়ার পরে আর কোনো পাকিস্তানি ছিল না যে পাকিস্তানিদেরকে বলবে। এই বাংলাদেশের জনগণকে বলছে শেখ মুজিব যে ভাতে মারবো পানিতে মারবো তোমরা আমার ভাই। আজকে তারা আমার দেশ নিয়ে তারা ষড়যন্ত্র করতে চায়, আর এই বাংলাদেশের মানুষ তারা চুপচাপ বসে থাকবে যে 5ই আগস্টের মতো যদি আরেকবার যদি নামি আমরা, তো মনে করো যে তোমাদের অস্তিত্ব থাকবে না। যে একটু থাকতে পারতেছ এটাও আর থাকতে পারবা না। এই জন্য বলে দিই যে সাবধান হয়ে যাও, ঘর থেকেও বাইরে হওয়ার সুযোগ পাইবা না, ঘরের ভিতরে না খাইয়ে মরবা। আমার দেশ নিয়ে, দেশের মানুষকে নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করো না, তোমাদের অস্তিত্ব থাকবে না, তোমাদের নামগন্ধ থাকবে না। যতটুকু আছে লাস্টে এতটুকু থাকবে না, সব তোমাদের বিলীন হয়ে যাবে। এই জন্য বলে দিচ্ছি, সাবধান হয়ে যাও। আর যদি সাবধান যদি না হও তাহলে রাস্তায় নামিও, ধরে ধরে হাত পা ভেঙে দেওয়া হবে।
ধরে ধরে হাত পা ভাঙা হবে। আওয়ামী লীগের একটা নেতাকর্মী বা হাত পা ভালো নিয়ে ঘরে ফিরে যেতে পারবে না। এই দেশের জনগণ ধরে তাদের হাত পা একবারে পুরা ভেঙে দিবে। আর যারা ভেঙে দিতে পারবেন তাদেরকে নগদ ৫,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। যারা একজন আওয়ামী লীগের নেতাকর্মীর হাত পা ভেঙে দিতে পারবেন তাদেরকে ৫,০০০ টাকা নগদ পুরস্কার। এজন্য বলে দিই যে ফালাফালি করো না, তোমরা তো ওই যে অল্প পানির মাছ, এই জন্য বেশি লাফালাফি করো। তোমাদের মোদি বাপ, মোদি নরেন্দ্র মোদি দুলাভাই তোমাদেরকে আর বাঁচাইতে আসবে না। এই জন্য বলছি সাবধান হয়ে যাও। এখানে এই দেশ।